পরকীয়া সম্পর্কের জের এক মহিলাকে খুনের অভিযোগে মেমারি থেকে গ্রেফতার দুই প্রেমিক। সোমবার দুপুর একটায় ধৃতদের বর্ধমান আদালতে পেশ পুলিশের। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত সুলতানপুর কবরস্থান সংলগ্ন এলাকার ঘটনা। ঘটনাটি ঘটে গত শনিবার রাতে। শনিবার রাতে প্রতিমা চক্রবর্তী নামের এক মহিলার নিজের ঘরেই গলার নলিকাটা রক্তাক্ত দেহ উদ্ধার হয়। মেমারি থানায় গত রবিবারে লিখিত অভিযোগ দায়ের করেন মৃত মহিলার পরিবারের লোকজনেরা। মেমারি থানার পুলিশ নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেন এবং গত রবিবার রাতে মেমারি থেকে অভিযুক্ত দুইজনকে খুনের অভিযোগে গ্রেফতার করে এবং সোমবার দুপুর একটায় ধৃতদের মেমারি থানার পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পাঠায় বলে জানা গেছে। পুলিশ সূত্রে এদিন আরও জানা যায়, ধৃতরা হল শেখ ইব্রাহিম, তার বাড়ি জামালপুরের মশাগ্রাম সংলগ্ন এলাকায় এবং তপন দাস, তার বাড়ি মেমারির দেবীপুর সংলগ্ন এলাকায়। সূত্র মারফত জানা যায়, বিগত দশ বছর ধরে ইব্রাহিমের সঙ্গে সম্পর্ক ছিল ওই মহিলার। তারপর বেশ কিছু মাস আগে ওই এলাকায় তপন দাস ইলেকট্রিক মিস্ত্রি হওয়ার জন্য ইলেকট্রিকের কাজ করতে যায় এবং তপন দাসের সঙ্গে ওই মহিলার সম্পর্ক শুরু হয়। বেশ কিছুদিন ধরে তপন দাসের সঙ্গে ওই মহিলার ঝগড়া হচ্ছিল শেখ ইব্রাহিমের সঙ্গে সম্পর্ক রাখার জন্য। শনিবার রাতে তপন দাস ওই মহিলার বাড়ি যায় এবং ইব্রাহিম ও ওই মহিলাকে একসঙ্গে দেখতে পায়, আর তারপরেই ওই মহিলাকে খুন করা হয় বলে পুলিশি তদন্তে উঠে আসে। এদিন দুপুরে মেমারি থানার পুলিশ ধৃত দুইজনকে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে বলে জানা যায়। আপনাদের দুজনের উপর খুনের অভিযোগ আছে, কি বলবেন দাদা? কি জন্য এরকম ইয়ে করলেন? কি নাম দাদা আপনার?
একটু চেপে আসুন, একটু চেপে আসুন, একটু চেপে আসুন। দাদা।
আপনি এসছেন?